বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাবের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির। পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের কুসুমপুর হাই স্কুলে রবিবার বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাবের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশনের জন্য শিবিরের আয়োজন করা হয়। সহযোগিতা করেন মেদিনীপুর রোটারি আই হসপিটাল। আদিবাসী অধ্যুষিত কুসুমপুর ৪ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের জন্য আয়োজিত এই শিবিরে প্রায় ২ শতাধিক মানুষ চক্ষু পরীক্ষা করান। এর মধ্যে শতাধিক মানুষের একই দিন ছানি অপারেশন হওয়ার কথা জানিয়েছেন ক্লাবের সদস্যরা। ক্লাবের সম্পাদক দয়ানিধি স্যার বলেন, প্রতি বছর আমরা চক্ষু পরীক্ষা, রক্তদান সহ নানান সামাজিক কর্মসূচি করি। পাশাপাশি এলাকার মানুষ দূরে যেতে বাধ্য হওয়ায় গত ২ বছর ধরে দুর্গাপুজোর আয়োজন করেছি। তিনি আরও জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব দুর্গাপুজো কমিটিকে আর্থিক সাহায্যের ঘোষণা করলেও আমাদের ক্লাব সেই সুবিধা পায়নি। এবছর আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে কাতর আবেদন জানাই যাতে বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাব আর্থিক সাহায্য পায়।
বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাবের পক্ষ থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। মেদিনীপুর নোটারি I হসপিটালের পক্ষ থেকে ওদের একটা প্রস্তাব ছিল আমাদের কাছে, আমরা যাতে একটা চক্ষু শিবির করি। সেই প্রস্তাবটা আমরা আজকে সাফল্যের সঙ্গে আমরা পালন করলাম। বহু মানুষ এসছেন, এলাকার মানুষ, যাদের চক্ষু ছানি পড়েছে, চোখে কম দেখছেন বা একদম দেখতে পাননি, তাদের আজকে চক্ষু পরীক্ষা হয়েছে। মেদিনীপুর নোটারি I হসপিটালের পক্ষ থেকে তাদেরকে আজকে বেলা 2টোর সময় নিয়ে যাওয়া হবে। যাদের একদম চোখে দেখতে পাননি, যাদের ছানি পড়েছে, বিনা পয়সায় তাদের চক্ষু অপারেশন হবে।
আজকেই
আজকেই অপারেশন হবে, আজকেই নিয়ে যাবেন বেলা 2টোর সময়, এবং কালকে সকাল 10টার মধ্যে আই হসপিটালের পক্ষ থেকে এখানে ছেড়ে দেওয়া যাবে।
বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাব আর কোন কোন কার্যকলাপের সঙ্গে?
বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাব, শুনুন, বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাব বহুদিনের ক্লাব। আমরা এই 3 বছর ধরে বিনন্দপুর অন্নপূর্ণা ক্লাবের পক্ষ থেকে দুর্গা পূজার আয়োজন করেছি। দুর্গা পূজা অনুষ্ঠান চলছে আমাদের।
এই যে দুর্গাপুজো করেন, এবছর তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000।
আমরা এবছর কেন, আমরা তো খুব আনন্দিত, গর্বিত। আমরা মমতা ব্যানার্জির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল হয়ে আমরা বলছি যে আমরা এবছর জন্য 1,10,000 টাকা পাই। গত বছর আমরা পাইনি। আইসির সঙ্গে আমরা কথা বলেছি, আইসিও আমাদের বলেছিলেন হ্যাঁ টাকা এলে আমরা আপনাদের টাকার ব্যবস্থা করে দেবো। এখানে এডিশনাল এসপি এসেছিলেন আমাদের পূজা প্যান্ডেলে, ওনার পরিদর্শন করতে এসেছিলেন আইসি সাহেব, এডিশনাল এসপি, এসছেন, বলে হ্যাঁ আপনাদের আমরা সামনের বছর টাকা অবশ্যই পাই দেবো। এবছর যদি টাকা আসে, গত বছর বলেছিলেন, এবছর যদি টাকা আসে এবছর প্রায়োরিটি লিস্টে আপনাদের প্রথম আমরা টাকার ব্যবস্থা করে দেবো। আর এবছর তো 3 বছর হয়ে গেছে অলরেডি, আমরা পেলে খুব আপ্লুত, মানে খুব আনন্দিত হবো আমরা ক্লাবের পক্ষ থেকে। মানে হাজারো হাজারো লাখো লাখো mamata banerjee আমরা ধন্যবাদ জানাই, আমরা সালাম জানাই যাতে টাকাটা আমরা পাই, সুব্যবস্থার জন্য আমাদের করে দেন।
কি নাম আপনার?
আমার নাম দয়ানিধি স্যার,
কোন দায়িত্বে আছেন ক্লাবের?
আমি অন্নপূর্ণা ক্লাবের সম্পাদক।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.